হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর এখন বাজে দুপুর 3:30। রোদ হচ্ছে লুকোচুরি খেলছে, এই আসছে এই চলে যাচ্ছে। বাইরে মোটামুটি 10 ডিগ্রির মতো এখন আবহাওয়া, আর এটাই আজকে দিনের সব থেকে হাইয়েস্ট আবহাওয়া। এরপরে কমবেই, বাড়বে আর না। তো তাই ভাবলাম যে বাইরে থেকে কোথাও একটা ঘুরে আসি। অলরেডি আজকে আমি যেখানটায় যাওয়ার প্ল্যান করছি, দেখো একে তো ছোট শহর, সেরকম রোজ দেখানোর মতো নতুন নতুন জায়গা নেই এত এক্সপ্লোর করার মতো এই শহরে। হ্যাঁ, এক্সপ্লোর করবো, সামারে অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, বাট এখনও তো সামার আসেনি। আর স্প্রিংয়ে দেখতেই পাচ্ছ ঠান্ডা 10 ডিগ্রির নিচেই থাকছে, তো সেই রকমভাবে দূরে কোথাও যাওয়া হচ্ছে না, তাই একই জায়গায় বারবার যেতে হয়। তোমরা দেখে দেখে বোর হয়ে গেলে I am sorry, কিছু করার নেই, আমার হাতে খুব একটা অপশন নেই, কারণ আমি গাড়ি চালাতেও পারি না, আর এখানে গাড়ি ছাড়া তোমার পাবলিক কোনো ট্রান্সপোর্টও নেই যে আমি একা একা কোথাও গিয়ে ঘুরে আসবো। তো আমি তো এসছি মোটামুটি এখন প্রায় 9 মাসের মতো হয়ে গেছে। তো আমি যেদিন থেকে কলকাতা থেকে এখানে এসেছি সেদিন থেকে আমি কলকাতাকে মিস করছি, আমি জানি না কেন। তো আমি তারপর একটা আইডিয়া লাগালাম কীভাবে কলকাতাকে কম মিস করা যায়। তার জন্য আমি এখানে যেসব জায়গাগুলো আমার আশেপাশে আছে, যেটা আমার কলকাতার কোনো একটা জায়গার সাথে ম্যাচ খায় বা ওয়েস্ট বেঙ্গলের কোনো জায়গায় যেখানে আমি গেছি অলরেডি সেই জায়গার সাথে ম্যাচ খায়, সেই জায়গাটার নামকরণ আমি নিজেই ওখানকার যা মানে লোকেরা যা লোকাল লোকেরা নাম দিয়েছে সেটা চেঞ্জ করে আমি আমার নিজের মতো করে এক একটা জায়গার নাম দিয়ে রেখেছি। তো অলরেডি আমি একদিন হাঁটতে যাওয়ার জন্য তোমাদেরকে একটা লেকের কাছে নিয়ে গেছিলাম, যেটা আমার কাছে হচ্ছে Rabindrasarabar. তো সেখানেই আজকে একটু যাব ঘুরতে। যেহেতু স্প্রিং শুরু হয়ে গেছে, তো স্প্রিংয়ে না মানে প্রকৃতি চেঞ্জ হয়ে যায়, সব জায়গায় ফুল গাছগুলো আবার টাকলা থেকে আবার চুল গজাতে শুরু করে দিয়েছে, সব সবুজ হয়ে যাচ্ছে। তো পরিবেশটা আশা করি আরোই ভালো লাগবে। তো আমি জানি না ওখানে পরিবর্তন এসছে কি না এখনো, আশা করছি চলে এসছে। তো গিয়ে দেখা যাক যে কি পরিবর্তন। লাস্টবার আমি তোমাদের যেরকম দেখেছি তার সাথে এখনকার তুলনা করলে কতটা ডিফারেন্স রয়েছে সেইটাই দেখতে যাব। আর রোদ এখন উঠেই যাবে কয়েক, মানে আশা করি কিছুক্ষণের মধ্যে রোদ উঠে যাবে, কারণ রোদ থাকার কথা 5টা অবধি। তো চলো বেরিয়ে পড়ি, বেশিক্ষণ বক বক করবো না। তো আমাদের বাড়ির যে ওনার, উনি তো এখানে চাষবাস করেনি, অলরেডি লেটুস লাগিয়েছে এখানে, ওখানে আরও সব সবজি টবজি লাগিয়েছে। প্লাস উনি আমাদের ঘরের পাশে এরকম করে টিউলিপ গাছ লাগিয়েছে, যেটা আমি এতদিন চিনতে পারিনি। দেখতে পাচ্ছ কি না কলি হয়ে রয়েছে, কিছুদিন পর ফুটলে তো হেভিই লাগবে। আমার বাড়ির চারপাশে টিউলিপ, ভাবো আমাকে আর টিউলিপ দেখতে দূরে যেতে হবে না। আরও ঘরের সামনেও অনেকটা লাগিয়েছে, দাঁড়াও গিয়ে দেখাচ্ছি। এখানে সব কি আমি জানি না এগুলো কি গাছ, কিন্তু দেখতে হেভি লাগছে। ফুল ফুটতে শুরু করে দিয়েছে, দেখতে তো খুবই কিউট, কিন্তু নাম আমি একটাও বলতে পারবো না, সরি।
এই পাশেও টিউলিপ লাগিয়েছে, এবার দরজা খুলেই টিউলিপ দেখতে পাবো। চলো বেরোই। তো গাড়ি চালু হয়ে গেছে, এবার রবীন্দ্র সরোবরে যেই একটু ঘুরে ঘুরে আসি। চলে এসেছি আমরা সুদূর আগ্রহে অপেক্ষিত সেই আমার বানানো রবীন্দ্র সরোবরে। অবশ্য আমি নিজেই এসে একটু অবাক হয়ে গেছি, কারণ লাস্ট টাইম যখন এসেছিলাম তার থেকে এখন দেখতে অনেক বেশি সুন্দর। লেকটাও পুরো বরফ কেটে গেছে, আর ওরা একটা ফোয়ারাও চালিয়ে দিয়েছে মাঝখানে। এই ফোয়ারাটা এতদিন দেখতেই পাওয়া যায়নি, কারণ বরফে ঢেকে গেছিলো। এখন পরিবেশটা অনেক বেশি সুন্দর, চারদিকটা অনেক সবুজ হয়ে রয়েছে। তোমাদের এই ক্রিসমাস ট্রিটা হয়তো মনে নেই কারোই, এই ক্রিসমাস ট্রিটা এত বড়, চোখে না দেখলে সেটা বুঝতে পারবে না। এটা নিচে আমি দাঁড়িয়ে নিজেকে আর কি মেপে দেখিয়েছিলাম। আর উনি ওনার বাচ্চার কুকুর নিয়ে ঘুরতে এসেছে। তোমরা তো জানোই এটা হচ্ছে এখানে এই পার্কটাতে পেট অ্যালাউ আছে, তাই সবাই নিজেদের পেটটাকেও একটু ঘুরেতে নিয়ে আসে। তো আর আমি দেখলাম এখানে নতুন করে কিছু গাছ লাগানো হয়েছে, ফুলের গাছ। আমি তো এইরকম ফুল বাপের বয়সেও দেখিনি। তো এই ফুলটার নাম আমি বলতে পারবো না কী ফুল, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। মানে এক দেখে দূর থেকে আমার রজনীগন্ধার স্টিক লাগছিল, বেগুনি কালার, বাট কাছে এসে দেখলাম না অনেক ছোট আর সুন্দর ফুল। আর এই ফুলগুলো কি কিউট, মানে তোমাদের ক্যামেরাতে কতটা বোঝা যায় জানি না, মানে তোমরা সেই জিনিসটা ফিল করতে পারো কিনা যেটা আমি চোখের সামনে ফিল করি, ট্রাস্ট মি। মানে এই ক্যানাডায় এসে একটা জিনিস আমি শিখেছি, ক্যানাডার সৌন্দর্য এক বছরে তিনবার তুমি দেখতে পাবে আর উপভোগ করতে পারবে। মানে যে কোনো জায়গা তিনটে সিজনে তিন রকমভাবে বদলায়। এক হচ্ছে স্প্রিং বা সামার, ফুল পাতা দিয়ে ভর্তি, এরপর আসবে ফল, যখন ঝরতে শুরু করবে রং চেঞ্জ হয়ে যাবে, আর হচ্ছে শীতকাল, চারিদিক বরফে ভর্তি হয়ে যাবে। এই তিন ধরনের সৌন্দর্য দেখার জন্য প্রত্যেকেরই একবার হলে এখানে আসা উচিত। কোন মেয়র জানি কোথা থেকে ঘুরতে এসেছিল, সে এসে এখানে এটা দান করে গেছে বানিয়ে। আর এখানে সব লোকেদের যারা যারা কন্ট্রিবিউট করেছে তাদের তাদের নাম লিখে রেখে দিয়েছে। মনে হয় লোকটা চাইনিজ বা জাপানিজ ছিল, তার জন্য এখানে এরকম চাইনিজ বা জাপানিজ লেখা। চাইনিজ না জাপানিজ আমি বলতে পারবো না,
জাপানি।
জাপানিজ, জাপানিজে লেখা। আর চারপাশে এরকম ফুল বানিয়ে রেখেছে, বন্ধুত্বের জন্য তারা এই জিনিসটা বানিয়েছে। গেট কেন বানিয়েছে, বসার জায়গা বানাতে পারতো। এই হোক আমার কি। আর এটা কি সুন্দর পাতাই গোলাপ হয়ে রয়েছে, গোলাপ কেনার দরকার নেই, পাতা দিয়ে অনেকটা বাঁধাকপির মতো। আর এদিকে তো ফুল রয়েছে। লেকের জল যখন নর্মাল হয়ে গেছে তার জন্য ফোয়ারা চালিয়ে দিয়েছে। এই Lake চান করতে দেয়?
না।
চান করতে দেয় না, না হাঁস মুরগির জন্য শুধু। মাছ ফিশিং করতে দেয়?
হ্যাঁ।
এর মধ্যে মাছ আছে?
বোধহয় পুকুর তো থাকা উচিত।
আর ওই যে বিদেশি বট গাছ, এই হচ্ছে বিদেশি বট গাছ। বট গাছ থেকে নুডলস ঝরছে। আর এখানে সব হাঁসগুলো বিশ্রাম করছে। আর ওদের সাথে আলাপ করে আসি, দেখি চিনতে পারে কিনা আমাকে। কিরে কি খবর, চিনতে পারছিস? হ্যাঁ, চিনতে পারছে না মনে হয়, অনেকদিন হয়ে গেছে তো ভুলে গেছে। আরে আমি চিনতে পারছিস না? এ দাঁড়া দাঁড়া, এখনো তোরা বাংলা শিখিস নি? আর কবে শিখবি? রাখ, উড়াই দিচ্ছি। হ্যাঁ উড়িয়ে দিলাম, কথা বললে না, ভাগিয়ে দিচ্ছি এখান থেকে, যা। আর এই নুডলস এর মধ্যে কেমন দেখতে, আমি এরম পাতা তো জীবনেও দেখিনি। এটা কি? হ্যাঁ, প্রথমে ভেবেছি শুয়োপোকা, দেখতে অনেকটা শুয়োপোকা শুয়োপোকা। এটা কি কি বলবো, এটা ফুল। আর এই যে সব স্টুডেন্ট যাচ্ছে, পাশে একটা হাই স্কুল, তাই তো? এইদিকে একটা কোথাও হাই স্কুল রয়েছে একটা, সেখান থেকে সব ছুটি হয়ে গেছে, এরা বাড়ি ফিরছে। যত আশপাশ দিয়ে লোকজন গেছে সবই প্রায় বাচ্চা, স্কুল থেকে বাড়ি ফিরছে। ওই দেখো তিত পাখি। সব এই যে এক একটা ডান্ডা কত বড়। বাহ কি সুন্দর, এখানে কেউ একটা ডিমের ট্রে রেখে গেছে। হাঁসগুলো ডিম পেরে পেরে ওনাকে এখানে ট্রে ভর্তি করে দেবে, উনি এসে হওয়ার পরে ট্রেটা নিয়ে যাবে। কি বুদ্ধিমান। আর ওখানে অনেকগুলো হাঁস পাড়ে উঠে গেছে, ওরা নিজেদেরকে আর হাঁস মনে করছে না, ওরা এখন মানব জাতির সাথে তালে তাল মিলিয়ে চলবে, তাই ওরা উপরে রাস্তায় উঠে গেছে, হেঁটে হেঁটে বাড়ি চলে যাবে।
অ্যাজ ইউজুয়াল আমি তো আর একবারের বেশি দুবার হাঁটবো না, তাই আমার বর আমাকে ছেড়ে হাঁটতে চলে গেছে। তো এখন আমি একা বকর বকর করব। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। লাস্টবার এখানে এসেছিলাম, তোমাদের তখন একটা বিষয় শেয়ার করেছিলাম এখানকার ব্যাপারে। তো এখানে আর একটা ব্যাপার যেটা অবাক করার মতো, তো আমার কাছে যেটা আর একটা অসাধারণ ব্যাপার লেগেছে, তোমরা দেখতে পাবে যে এখানে যেহেতু পাবলিক ট্রান্সপোর্ট নেই, তো বেশিরভাগ লোকজন প্রত্যেকের বাড়িতেই এক থেকে দুটো করে গাড়ি থাকে, মানে প্রত্যেকের জন্য এক একটা করে গাড়ি লাগবেই। কারণ এখানে জীবনযাপন করতে হলে, কোথাও যেতে হলে, বাজারে যেতে হলে বা ইভেন পাশের পার্কে যেতে হলেও তোমাকে গাড়ি করেই যেতে হবে। এবার গাড়ি করে যাওয়ার জন্য সবাইকে গাড়ি চালানো জানতে হবে। এখানে গাড়ি চালানোর অন্যান্য রুলসগুলো তো আছেই, তার মধ্যে আর একটা মানে বেশ ইন্টারেস্টিং লেগেছে আমার, মজাদার, যেটা হচ্ছে এখানে কেউ হর্ন দেয় না গাড়িতে। যেটা আমি প্রথমে এসে তো অবাক হয়ে গেছিলাম যে কেউ কেন গাড়িতে হর্ন দেয় না, এভাবে কীভাবে গাড়ি চালাচ্ছে। আমি কলকাতা থেকে এসেছি ভাই, মানে ইন্ডিয়াতে হর্ন ছাড়া তো মানুষ কথাই বলে না যারা গাড়ি চালায়, মানে অটোওয়ালা, রিক্সাওয়ালা, সাইকেলওয়ালা তারাও এখন প্যাপু বাজায়। মানে সবাই হচ্ছে হর্ন দিয়ে সবার আগে যেতে হবে, সবাই আগে আগে পৌঁছাবে, তো একে টপকাবে ওকে টপকাবে। কিন্তু এখানে অনেক রুলস ফলো করে লোকেরা গাড়িতে। এখানে কেউ কখনো হর্ন বাজায় না। হর্ন বাজানো হচ্ছে কেউ যদি তোমার গাড়ির জন্য বা তোমার জন্য হর্ন বাজাচ্ছে, মানে তুমি কোনো রুলস ভুল করেছো, কোনো কিছু তুমি ভুলভাবে চালাচ্ছ গাড়িটা, তুমি একটা কোনো মিস্টেক করেছো, সেইটার জন্য তোমার উপর লোকের রেগে গিয়ে হর্ন বাজাবে। যদি কেউ তোমার উপর হর্ন বাজাচ্ছে তার মানে সে তোমার উপর রেগে গেছে, তুমি ভুল রুলস ফলো করেছো বা তুমি কিছু একটা মিস্টেক করেছো। এছাড়া যত জ্যাম হোক, যত গাড়ি চলুক, যত রকমের তাড়া থাকুক না কেন লোকের, কেউ কখনো কারো উপর হর্ন বাজিয়ে যে পাশ কাটিয়ে যাচ্ছি, আমি আগে যাব তার জন্য হর্ন বাজাচ্ছি, সেই কাজটা করে না। তো এটার জন্য কানে <laughs> খুব শান্তি পাওয়া যায় এখানে। আমি জানি না এরপর কলকাতায় এতদিন পর গেলে আমি হয়তো একটু অবাক হয়ে যাব, কানে হয়তো লাগতে শুরু করবে, এত হর্ন বাজবে। কারণ আমাদের ওখানে হর্ন ছাড়া তো কেউ কথা বলতে পারে না, কেউ গাড়িও চালাতে পারে না। তো এই জিনিসটা খুব ভালো লেগেছে। আরও অনেক রুলস তো আছে, এই স্পিডের ব্যাপারটা আছে। তো নর্মালি গাড়ি চালালে হাইওয়েতে 100 তোমার স্পিড লিমিট থাকতেই হবে, এর থেকে নিচে চালালে অন্য কেউ এসে চেপে দিয়ে মেরে দেবে। প্লাস আরও না, আমি এত ভালো তো জানি না, আরও সিগন্যালের অনেক রুলস আছে। এছাড়া অন্যান্য রুলস তো রয়েছে, আমাদের মতো অনেক রুলস রয়েছে। প্লাস এখানে অনেক ইন্টারেস্টিং নতুন অনেক রুলস রয়েছে, স্পিড লিমিট রয়েছে, মানে সেইগুলো তো আর আমি অত ভালো জানি না, কারণ এখনও আমি গাড়ি চালাতে পারি না, আমি ওই সাইকেলেই <laughs> জিন্দাবাদ। তো সাইকেল চালানোতে ইভেন অনেক রুলস রয়েছে, সেগুলো এখন আমি সব জেনে উঠতে পারিনি, শিখে উঠতে পারিনি। সাইকেল চালানোর জন্য আলাদা রাস্তা আছে, সেখানে গিয়ে শুধুমাত্র আমি সাইকেল চালাবো, এছাড়া আমি কোথাও রাস্তাঘাটে এমনি তো সাইকেল চালাবো না, তাই খুব একটা শিখছিও না সেরকমভাবে। সাইকেল আমি অনেক বছর ধরে চালিয়েছি, তাই সাইকেল নিয়ে ভয় নেই, কাউকে ঠুকে দেবো না এটুকু কনফার্ম।
তো এর জন্য গাড়ি চালানো শিখতে হবে, এখনও শিখে উঠিনি। অ্যাকচুয়ালি কি বলতো, গাড়ি চালানো শিখি না কেন সত্যি কথা, প্রথমে যখন এসছি তখন আমি গাড়ি চালানো শেখাটা শুরু করেছিলাম। তারপর যখন আমি এখানকার রাস্তাঘাট আর স্পিড দেখলাম লোকের, আমি যে স্পিডে চালাই, আমি হয়তো শুরুই করবো 40 থেকে, আর এরা 100-তে গাড়ি চালায়, আমাকে তো চেপে মানে ওই টম অ্যান্ড জেরির মতো আর কি পাতলা করে দেবে। তো সেই ভয়তে আমি আর গাড়ি চালাইনি। আর প্লাস তোমরা তো হয়তো খেয়ালই করো আমার ভিডিওতে যে সব এখানে পাহাড়ি এলাকা হওয়ার কারণে এইরকম একা বেঁকা একা বেঁকা আর উঁচু নিচু গাড়ি চালাতে হয়। রাস্তাগুলো এরকম রাউন্ড রাউন্ড রাউন্ড, মানে আমি গাড়ি চালাবো, দেখা যাবে গাড়ি এভাবে যেতে হবে, আমি সোজা উড়িয়ে একদম <laughs> মানে গাড়ি নিয়েই খাইতে লাফ দেবো। তো সেই ভয়তে আমার আর গাড়ি চালানো হবেও না মনে হয়। দেখা যাক, এখনও তো অনেক সময় আছে, জাস্ট তো কিছুদিন হলো আমি এসেছি, এখনও তো আমি কাজ টাজ শুরু করিনি, হয়তো তখন ঠেলায় পড়ে শিখতে হতে পারে, তো শিখে যাবো আশা করি। তো চলো একবার হেঁটে নিই, নইলে তো আমাকে হাজারো কথা শুনতে হবে বাড়ি গিয়ে যে তুমি গেছোই কি করতে, শুধু বাহানা মেরে যাও, হাঁটতে তো যাও না, ভিডিও করার উছিলায় যাও। ভিডিও করার উছিলায় তো অবশ্যই আসি, সেটা এতদিনে যদি ও না বুঝে থাকে, আর আমার ভিডিওর মধ্যে থেকেও আমি অনেকবার বলেছি, তাহলে আমার আর কিছু করার নেই। তোমাকে এতদিনে বুঝে নিতে হবে, যদি বুঝতে না পারো তাহলে আর কিছু করার নেই। ওনার কুত্তা ওনার সাথে আর থাকতে চায় না, হাঁস খেতে চায়, উনি জোর করে এটাকে টেনে আর কি এদিকে নিয়ে যাচ্ছে। কুত্তা হচ্ছে হাঁসের পিছনেই যেতে চায়, ওনার সাথে আর থাকতে চাইছে না বেচারি মালকিন। এটা একটা সরকারি হাসপাতাল, এখানে বেসরকারি হাসপাতাল হয়ই না। ও, এখানে কোনো বেসরকারি হাসপাতাল হয়ই না। খুব ভালো ক্লিনিক হয়, তাই তো?
না, বেসরকারি কিছু হয় না, সব সরকারি।
কি? ও, সবই সরকারি, ক্লিনিকও হয় না? তাহলে ডাক্তারগুলো এখান থেকেই এত পয়সা কামায়,
হ্যাঁ, সব টাকা পয়সা সবই হচ্ছে সরকার থেকে আসে।
সব সরকার দেয়। এর জন্য ইন্স্যুরেন্স ছাড়া কেউ ডাক্তার দেখাতে পারে না।
ঠিক।
আও, এটা কি পেছন সাইডটা?
দেখাতে পারবে, কিন্তু তোমাকে অনেকখানি টাকা দিতে হবে।
মানে দেখানো যাবে যদি ইমার্জেন্সি কাউকে দেখাতে হয়, কিন্তু চার্জ করবে অনেকখানি, তাই ইন্স্যুরেন্স জিন্দাবাদ।
অনেকখানি, হ্যাঁ, অনেকখানি টাকা।
এটা কি পেছন সাইডটা?
সরকারের ইন্স্যুরেন্স।
এটা মুন্ডুটা কোনটা? এটাই ওই সাইডে।
হ্যাঁ, ওই পাশটা আছে। হ্যাঁ, পিছনটা।
আও চলো আগাই গাড়ির দিকে, কারণ হাত জমে গেছে আমার, লাল হয়ে গেছে, বহুত ঠান্ডা লাগছে। 10 ডিগ্রির থেকেও বেশি লাগছে, কারণ জল থেকে জলের হাওয়া আসছে না আরো, তাই বেশি ঠান্ডা লাগছে। আর এই দেখো, এগুলো হচ্ছে জংলি ফুল, কিন্তু আমার কাছে হেভি ভাল লাগে। এগুলো আমি মাঝে মধ্যে তুলে তুলে কানে দিয়ে ঘুরে বেড়াই। এরকম চারদিকে এরকম ফুল ফুটে রয়েছে। টা টা টা।
হেভি লাগছে না দেখতে? জানি না তোমাদের কেমন লাগছে, আমার তো হেভি লাগছে। এখানে যাদের বাড়ি তাদের হয়তো কত মজা, সারাদিন তাকাবে আর বাইরে এইরকম একটা দৃশ্য দেখতে পাবে। ঠান্ডায় নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে এবার। আর এইটাকে কি জানি একটা বলে, উইশ ফ্লাওয়ার বা এরকম কিছু একটা বলে, আমি ঠিক নামটা ভুলে যাচ্ছি। এটা উইশ ফ্লাওয়ার করে কেন বলে আমি সেটা পুরোপুরি জানি না, বাট এটাতে তুমি একটা কোনো কিছু উইশ করে যদি চোখ বন্ধ করে ফু দিয়ে দাও তাহলে সব উইশ তোমার পূর্ণ হয়ে যাবে, এটা টাকলা হয়ে যাবে। এখানে আবার দুজন আনন্দ নিচ্ছে মৌসুমের আর প্রকৃতির, আর আমার বর এখানে দাঁড়িয়ে রয়েছে, আমি কখন ভিডিও শেষ করে যাবো তার জন্যে। বাড়িটা কত সুন্দর, বাড়ির সামনে এক ফালি উঠোন, তার সামনে একটা গাছের মধ্যে টায়ার দিয়ে সুইং বানিয়ে রেখেছে, আর সামনে তাকালেই সুন্দর একটা Lake ভিউ।
তো আমি এক রাউন্ড ঘুরেও নিয়েছি আর আমাদের গাড়ির কাছেও চলে এসেছি। আর একটুখানি হাঁটলেই গাড়ি পর্যন্ত পৌঁছে যাবো, তারপরে গাড়িতে উঠে বাড়ি চলে যাবো। তো আমি আমার বর ভেবেছিলাম যেখানে হয়তো স্নান করতে দেয় না, বাট ফিশিং করতে দেয়, বাট এখানে সাইন লাগানো আছে, না এখানে চান করা যাবে না মাছ ধরা যাবে। আর এই পাখিগুলো কী পাখি নাম জানি না, লাস্ট আমি বেনারসে একবার গেছিলাম, সেখানেই দেখেছিলাম ওটা ওখানে আও আও করে ওখানে চানাচুর ভাজা খাওয়ায়। এখানে কোনো পাখিকেই তুমি কোনো কিছু খাওয়াতে পারবে না, কোনো হাঁসকেও তুমি খাবার দিতে পারবে না, কারণ এই লেকের মধ্যে যে মাছগুলো আছে ওরা সেগুলোই খাবে আর সেগুলো খেয়েই বাঁচবে। তার জন্য মাছও ধরা যাবে না, প্লাস কোনো খাবারও ওদের দেওয়া যাবে না। তো এই নিয়মগুলো এখানে রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন তো তোমাকে নিজেকেই করে রাখতে হবে, ডাস্টবিন দেওয়া আছে, কোনোভাবে কোনো নোংরা জিনিস এখানে ফেলা যাবে না, সেটা পরিষ্কার করে সুন্দরভাবে তোমাকে ফেলতে হবে ডাস্টবিনে। তো যাই হোক, আমাদের আজকের মতো হাঁটাহাঁটি ঘোরাঘুরি ভিডিও করা হয়ে গেছে। আমি লেকটাকে টাটা বলে, মানে রবীন্দ্র সরোবরকে টাটা বলে বাড়ির পথে রওনা হচ্ছি। আর আকাশ তো খুবই সুন্দর, ঝলমলে একদম নীল আকাশের মধ্যে এক গাদা সাদা মেঘ, মানে খুবই সুন্দর লাগছে। এখানে সৌন্দর্য নিয়ে তো আমি কি বলবো, কতবার বলবো। তো যাই হোক, এই সুন্দর আকাশ আর রোদ নিয়ে আমি এখন বাড়ি ফিরি। ওর যেহেতু বাড়ি গিয়ে মিটিং আছে তাই একটু তাড়াতাড়ি ফিরছি। তো এই ছিল আজকের মতো ভিডিও, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দেখা হবে কাল একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।